Hello friends, welcome to my channel. আজকে পয়লা জানুয়ারি আর আমরা চলে এসেছিলাম মা সর্বমঙ্গলের মন্দিরে পুজো দিতে। তোমরাও নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় গেছো, কিন্তু আমার মনে হয় বছরের প্রথম দিনটা মায়ের মন্দির থেকে শুরু করাই ভালো। যেরকম উদ্যানপাটি আছে, কল্পতরু উৎসব, ভোর তিনটে থেকে লাইন পড়ে যায়। যাই হোক, আমরা এবার চলে এসেছি সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিতে। খুব ভালো লাগে জানো তো, একটা মনে শান্তি আসে মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করা। আর অনেকেই তো তোমরা জানো উদ্যানপাটি উৎসবটাও কিসের জন্য। তো যাই হোক, মায়ের মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে বেশ ভালো লাগলো। আর মামও একটু বড় হয়ে গেছে, বেশ পুজোর ব্যাপারটা ভালো বোঝে। আর ওখানে পুজো দেওয়ার পর তো হাতে ধাগা পরতেই হয়, একটু একটু করে মাম এখন বুঝতে শিখেছে। তো সব মন্দিরে গিয়ে নিজের থেকেই এখন সমস্ত কিছু করে। শুধু বল, আমার মনে হয় বাচ্চাদের একটু আধটু বলা উচিত জানো তো, যে আমাদের ভগবানকে, আমাদের ওপরে ঠাকুরদেরকে সম্মান করা, নিয়ে যাওয়া মন্দিরে, আস্থার জায়গা।
যেখানে ছিল সেখানেই থাক।
আমার মেয়ের নাম এমনিতেও আস্থা, তোমরা জানো, কারণ আমার ঈশ্বরের ওপর, আমার ঠাকুরের ওপর আমার অটুট আস্থা, তাই জন্য আমার মেয়ের নামও আস্থা। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে বছরের প্রথম দিন, ওই যে বললাম, তোমাদেরও ভালো কাটুক। ভিডিও করি দেবাদিদেব মহাদেবের সাথে। সরাসরি দিকে একটু দাঁড়াও, দু হাত দিয়ে ঠাকুরকে ধরো, নমো করো। ওলে বাবালে, ঠিক আছে ঠিক আছে। বল হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো। তাই তো ঠাকুরকে দেখাও, দেখ আমি আছি। শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ। নমো করবে। সর্বমঙ্গলা মন্দিরে এসে ধাগা পড়েছে, ও তুই ধরতে পারছিস না তাই তো? বাবা ডান হাত, আমার এই হাত সব ধাগা ধাগা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো।